খাবার দিই। উনি সকালে বাসায় কাজে এসে হচ্ছে আগে সবার আগে হাঁসগুলো ছেড়ে খাবার টাবার দেয়, তারপর এখানে একটু মেডিসিন দিছি, লিভার টনিকটা দেওয়া হয়েছে, যেহেতু হচ্ছে কালকে হচ্ছে আমি একবার ছাড়লে আর বাসায় আসে না, এর জন্য হচ্ছে।
সারাদিন ওরা
আর বাকি সব একদম সাদা কালারের হাঁস। আমি পানিতে হচ্ছে মেডিসিন দিই। ও পাঁচটা, এখানে আরেকটা ছিল। আর এগুলো হচ্ছে গতকালকের ডিম আর আজকের ডিমে যে এগুলা মোটামুটি ছয় বাটি খাবার দেওয়া হয় ছোটো পটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা হাঁস দিয়ে শুরু করি। আমাদের বাসায় যিনি কাজ করেন উনি আজকে কাজে আসেন নাই, যে কারণে হচ্ছে হাঁসের খাবার আমার দিতে হচ্ছে। নর্মালি হচ্ছে উনি হচ্ছে সবগুলো হাঁসের খাবার দিয়ে দেয়, আমি শুধু মুরগিগুলোর খাবার দিই। উনি সকালে বাসায় কাজে এসে হচ্ছে আগে সবার আগে হাঁসগুলো ছেড়ে খাবার টাবার দেয়, তারপরে হচ্ছে বাকি কাজ করে। তো যেহেতু উনি নাই, এই জন্য হচ্ছে আমার এইসব কাজ করতে হইতেছে। তো এখানে হচ্ছে আমার পিকিং স্টারগুলো আছে, আর ওইখানে হচ্ছে রাজহাঁসগুলো আছে, আর ওদের জন্য এখানে খাবার রেডি করছি। খাবারগুলো দেখে কি খাবার রেডি করছি। তো এইখানে হচ্ছে আমি হাঁসের জন্য খাবার রেডি করছি। আর খাবারে হচ্ছে যেগুলো মিক্স করছি একটু বলে দিই। এখানে আছে হচ্ছে ধানের কুড়া, খুদ রান্না করা, লেয়ার লেয়ার ওয়ান আর ধান, তো ওগুলা দিয়ে মিক্স করছি। আর এখানে একটু মেডিসিন দিছি, লিভার টনিকটা দেওয়া হয়েছে, যেহেতু হচ্ছে কালকে হচ্ছে আমি এখানে আমার হাঁসগুলারে হচ্ছে কিমোডোজ করাবো, এর জন্য আজকে লিভার টনিক দিছি, কালকে কিমোডোজ করাবো, তারপর পরবর্তী আবার পাঁচ দিন হচ্ছে লিভার টনিক দিবে। তো ওই সাইডে হচ্ছে পিকিং স্টার, এখানে রাজা হাঁসগুলা, এগুলোর আগে ছাড়ি। এখানে হচ্ছে রাজহাঁস আর হচ্ছে চীন হাঁস। চীন হাঁসগুলো ছাড়া হয় হচ্ছে একদম দুপুরের দিকে খাবার খাওয়ার পর, কারণ ওদেরকে একবার ছাড়লে ওরা হচ্ছে আবার একদম বিকেলের আগে হচ্ছে ঘরে আসে না। আর সারাদিন হচ্ছে আমাদের যেখানে যে পুকুরটা সেই পুকুরেই থাকে। এখন যদি ছাড়ি একটা উড়ালে এক উড়ালে হচ্ছে পুকুরে যে নামবে। তো এখানে হচ্ছে রাজহাঁস রাজহাঁসগুলো ছেড়ে দিই। রাজহাঁসগুলো কিন্তু আসলে অনেক বড় হয়ে গেছে। আর আমাদের এখানে প্রতিদিনই বৃষ্টি হইতেছে, সকালে বৃষ্টি হয়েছে। দেখেন কেমন দৌড়াদৌড়ি করে ওরা, খাওয়ার আগে হচ্ছে এরকম দৌড়াদৌড়ি করে, তারপরে খাবার খায়। তো এখন হচ্ছে চিনিসগুলো খাবার দিব, যে খাবার আমি এখানে রাখছি, ওদের খাবার খাওয়া শেষ হলে তারপর ওদের ছাড়া হয়, যেহেতু হচ্ছে সারাদিন ওরা একবার ছাড়লে আর বাসায় আসে না, এর জন্য হচ্ছে একদম খাওয়ার পর তারপরে ছাড়া হয়। মাশাআল্লাহ চিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগে, সাদা কালার হাঁস তো, মানে আমার সবগুলো হাঁসই অনেক সুন্দর। দেখেন এখানে এই যে একটা যে বড় হাঁসটা ওইটা আমরা কিনে আনছিলাম, আর বাকি যেগুলা বাকি বাচ্চাটা হচ্ছে আমার ঘরে, মানে বাচ্চা থেকে বড় করছি। তো আমার এখানে মনে হয় আরো মেল হতে পারে দুই একটা। আমি যেহেতু মেলটা কিনে আনছি, তারপরেও দেখা যাইতেছে যে এদের কালারে বোঝা যাইতেছে যে মেল হতে পারে, আরো একটা মেল হতে পারে। যাক সমস্যা নাই, চারটা ফিমেল হলে দুইটা মেল ভালোই হবে, খারাপ না। তো জিনিসগুলো এখনো ডিম শুরু করে নাই, কোনো হাঁসই ডিম পাড়া শুরু করে নাই। এখন হচ্ছে আমার ওই হাঁসগুলোরে ছাড়তে হবে। আর এই হচ্ছে আমার পিকিং স্টার।
এখানে হচ্ছে আটটা পিকিং স্টার আর দুইটা হচ্ছে দেশি হাঁস। দেশি হাঁসগুলো ডিম দেয়, কিন্তু পিকিং স্টারগুলো এখনো ডিম দিতেছে না। আর হাঁসগুলো হচ্ছে ছাড়ার পর খুব একটা খায় না, দেখা যায় যে একটু আগে কিন্তু ছাড়ছে যে রাজহাঁসগুলো ওইদিকে চলে যেতেছে। তো ওরা করবে কি, মানে পাঁচ দশ মিনিট পরে পানিতে চলে যাবে, তারপরে হচ্ছে গোসল টোসল করে পরবর্তীতে এসে খাবে। সকাল বেলা কিন্তু এরা তো খায় না। সবগুলো সাদা কালো হাঁস তো দেখতে অনেকটা সুন্দর লাগে, শুধু হচ্ছে এই যে একটা আর ওই যে একটা দেশি হাঁস, আর বাকি সব একদম সাদা কালারের হাঁস। আমি পানিতে হচ্ছে মেডিসিন দিই, মেডিসিনটা খাবারে দিছি, যেহেতু হাঁস হচ্ছে পানি হচ্ছে বাইরে খায় বেশি দেয়, যে এখানে এখানে পানি দেওয়া সত্ত্বেও যে এখানে যে পানি খাইতেছে। হাঁসের হচ্ছে একটা প্রবলেম যে ওদের মানে যতই ভালো পানি দেন ওই পানি না খায় ওরা হচ্ছে আশেপাশে যদি পানি থাকে ওইখানে যেয়ে পানি খাবে। আর এই দেশি হাঁসগুলো হচ্ছে ওদের সাথে একদমই খাইতে পারে না, কারণ ওরা খাইতে গেলে ওদের মারামারি করে। তো ওই সাদা হাঁসগুলো খাওয়া যাওয়া খাওয়া যাওয়ার পর পরবর্তীতে হচ্ছে এই যে দেশি হাঁসগুলো খাবার খায়। সবগুলো হাঁস কিন্তু যেখানে যে পানি খাইতেছে, ওদের এখানে ফ্রেশ পানি দেওয়া আছে, তারপর ওইখানে যেতেছে। আর যেমন খাবার যেটুকু দিছিলাম খাবার অতটুকুই আছে, খাবার কিন্তু একদমই খায় নাই। তাই বলে যে এরা খায় না তা না, সকালে ছাড়লে খুব একটা খায় না, কিন্তু একটু পরে হচ্ছে আবার আসবে খাওয়ার জন্য। তো এখন যাবো হচ্ছে আমরা আমার ওই মুরগি খামারে, ওইখানে মুরগির খাবারটা দিতে হবে। চলুন এখানে যাই। তো এখন আসছি হচ্ছে মুরগি খামারে, এগুলোর খাবার দিতে হবে। নর্মালি আমি যেটা করি হচ্ছে রাত্রেবেলা সবগুলো পানি উঠে রাখি, যাতে সকালে ফ্রেশ পানি দিতে পারি। কালকে রাত্রে বৃষ্টির কারণে আর ফার্মে আসা হয় নাই, যে কারণে পানির পটগুলো যেখানে ভিতরে উল্টা আছে। আর এখানে মুরগি বেশ কিছু ডিম পাড়ে রাখছে। আর যে বাইক না আসছে পাশে বাসার, ও ডিম ওঠানোর জন্য, ও এখন রেগুলারই আমার সাথে আসে। আও তানবীর, এই মুরগিকে মারামারি করছে সম্ভবত, এদের আবার রেস্টে দিতে হবে। যে পিছনে লেজ উঠে গেছে, এই যে ডিম পরে রাখছে। এই যে বাইক না আসছে ডিম উঠাইতে, ও এখন হচ্ছে রেগুলারই আসে আমার সাথে সকালবেলা, হয়তো ডিম উঠাইতে ভালো লাগে আর কি। তো এখন তো আপাতত চারটা ডিমই দেখতেছি। আর মুরগি, আমার মুরগি যেখান থেকে ডিম পাড়ে রাখে, ও পাঁচটা, এখানে আর একটা ছিল, পাঁচটা ডিম পাইলাম। আর যেটা বলতেছিলাম, মুরগি হচ্ছে এখান থেকে ডিম পাড়ে রাখে, ওদের জন্য একটা ডিমের ব্যবস্থা করতে হবে। ওই যে আরেকটা আছে ছয়টা, কই কই ডিম পাড়ে রাখে, এগুলো নিচ দিয়েও ডিম পাড়ে রাখে মাঝে মাঝে, মানে ডিম গড়ায় গড়ায় এদিক দিয়ে নিচে চলে যায়।
যাই হোক, এখন আপাতত ছয়টা পাইছি, আরও কিছু ডিম পারবো হচ্ছে দুপুরের দিকে। তো এগুলোর খাবার দিতে হবে, ওই যে মোরগগুলোর খাবার দিতে হবে, ওই খাঁচার মুরগি, ওই মুরগি, সবগুলোর খাবার দিতে হবে। তো পানিতে যেটা দিব ওই যে ক্যালপ্লেক্স আর ইসেল, ইসেল ক্যালপ্লেক্স, এই দুইটা হচ্ছে, একটা হচ্ছে ক্যালসিয়াম, এটা হচ্ছে ক্যালসিয়াম ক্যালপ্লেক্সটা, আর ইসেলটা হচ্ছে ডিম বৃদ্ধির জন্য। আর এগুলো হচ্ছে গতকালকের ডিম আর আজকের ডিমে যে এগুলা। আর ওইখানে কোনো মুরগি ডিম ডিম দেয় নাই, ওগুলো হচ্ছে দুপুরের দিকে ডিম দিবে। তো এখন হচ্ছে আমার এগুলো সবগুলোর খাবার এবং খাবার পানি দিতে হবে। তো কাজ আগে শেষ করি, যেহেতু একাই সব করতে হবে। তো এদেরকে এখন হচ্ছে খাবার দিব। এখানে হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, আমরা হচ্ছে প্রত্যেকটা পটে হচ্ছে দুই বাটি করে খাবার দিই। তো সারাদিন এই খাবারটাই চলে। আবার দুপুরে একটু আসি মাঝে মধ্যে, আইসা যদি দেখি যে খাবার শর্ট আছে তখন আবার খাবার দিই। মানে এদের যতটুকু লাগে আমি এতটুকুই দিই, এর বেশি খাবার দিই না কখনোই। এই পটে দিলাম দুই বাটি, ওই পটে দিলাম দুই বাটি, এই দুইটার মধ্যে দুই বাটি, মোটামুটি ছয় বাটি খাবার দেওয়া হয় ছোটো পটে। আর আমি যে খাবারটা ইউজ করি এটা হচ্ছে নারিশের লেয়ার লেয়ার ওয়ান। অন্য অন্য কোনো ব্র্যান্ডের খাবার ইউজ করি না, সবগুলো ব্র্যান্ডে ট্রাই করে দেখছি, নারিশেরটাই একটু ভালো মোটামুটি কোয়ালিটি। আমার হচ্ছে ওই মোরগটা ধরে আলাদা রাখতে হবে, ওই সাদা মোরগটা, ওইটা হচ্ছে সম্ভবত মারামারি করছে এই মোরগদের সাথে। তো এখন হচ্ছে ওইগুলোর খাবার দিতে হবে। তো আমরা হচ্ছে মোটামুটি সবগুলো মুরগির খাবার দিয়েছি। তো কোন মুরগি কী খাবার দিলাম একটু একটু বলে দিই, কারণ আপনারা বারবার জিজ্ঞান যে কী মুরগি কী খাবার দিই। এখানে যে বাচ্চাগুলো দেখছেন, এখানে এগুলো দেওয়া হয়েছে সোনালি প্রি স্টার্টার, যেহেতু ওদের বয়স এখন এক মাসের কম, আর এদেরকে এখনও ভ্যাকসিন করা হয় না, আমি এখন পর্যন্ত ভ্যাকসিন করতে পারি নাই, যেহেতু অসুস্থ ছিলাম ওই টাইমে ভ্যাকসিন টাইম চলে গেছে। তো এখান থেকে দুই একের মধ্যে হচ্ছে ভ্যাকসিন করে নিব। আর এখানে হচ্ছে আগেকার যে বাচ্চাগুলো ছিল ওইগুলা, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। সাদা বাচ্চাটা হচ্ছে মোরগ বাচ্চা হয়েছে, আর গলা ছিল দুইটাই হচ্ছে মুরগি বাচ্চা হয়েছে। এগুলার দিছি হচ্ছে সোনালি গ্রোয়ার। আর এখানে যে কিছু গলা ছিল মুরগি রাখছি, দুইটা গলা ছিল মুরগি, একটা গলা ছিল মোরগ আর একটা জুটিয়ালা মুরগি। তো এদের থেকে রেগুলার একটা একটা করে ডিম পাই, এর বেশি ডিম দিতেছে না। এদেরকে দিয়েছি হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান ডিমের জন্য।
আর এই সাইডে কিছু ঝুটিয়ালা মুরগি, সাদা কালার মুরগ দিয়ে রাখছি ঝুটিয়ালা, তো এরাও ডিম দিতেছে মাশাআল্লাহ। তো এদেরকেও লেয়ার লেয়ার ওয়ান দিয়েছি। যতগুলো বড় মুরগি আছে এগুলো সব লেয়ার লেয়ার ওয়ান চলে। আর এই সাইডে যে আমার মোরগগুলো আছে এগুলো হচ্ছে হচ্ছে দিছি সোনালি গ্রোয়ার, যেটা মোরগগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, একদম বিক্রির জন্য পারফেক্ট। কিন্তু আসলে বিক্রি করতে পারতেছি না, হাটে তো যাওয়া হয় না। আজকে ভাবছিলাম হাটে যাবো, কিন্তু ওয়েদার যে অবস্থা বৃষ্টি আসতে পারে, এই জন্য আজকে হয়তো নিতে পারবো না। সামনে বৃহস্পতিবার হচ্ছে এদেরকে হাটে নিয়ে বিক্রি করে ফেলা হবে, কারণ এদেরকে এখন যতই খাবো ততই লস, অনেক বড় হয়ে গেছে। এই যে। আর এবার চলুন খাঁচার মুরগি দেখাই। তো এই সাইডে হচ্ছে কিছু খাঁচার মোরগ আছে। এই যে আমরা হচ্ছে সাদা যে মোরগটা দেখলেন পিছনে লেজ উঠে গেছে, রক্ত বেরিয়ে আছে, তো ওই মোরগটা রিপ্লেস করে এই জুটিয়ালা মোরগটা ছাড়বো একটু পর। আর এখানে আর কিছু মোরগ রাখছি ব্রিডার হিসেবে, বড় করতেছি। এখানে একটা মোরগ আছে, যে এখানে সাদা ঝুটিয়ালা একটা মোরগ আছে। আর এখানে দুইটা মুরগি রাখছি, এগুলো হচ্ছে যে মারামারি করে লেজ উঠাই ফেলছে, এই জন্য আলাদা রাখছি। তাই লেজটা ঠিক হলে তারপরে আবার ছাড়বো। আর এই সাইডে সাদা কালার কিছু মুরগি রাখছি ঝুটিয়ালা, একটা মুরগি রাখছি যেটার লেজ উঠে গেছে। তো আমার এখানে একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে মুরগি মারামারি করে প্রচুর, লেজ উঠে যেতেছে। এই সমস্যাটা এখনো সমাধান করতে পারতেছি না। তো যখন সমাধান হবে তখন ইনশাল্লাহ আপনাদের জানাবো। আমি দেখি অনেকেরই এই সমস্যাটা হইতেছে ইদানিং। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।